রেডি। এখানে আমি 5টা পটল নিয়েছি। পটলগুলো ভেতরগুলো ফাঁকা করে বীজগুলো বের করে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি, এটা পটলের বীজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। এই মশলাটা করে চিংড়ি মাছের সাথে ভেজে নেব, কষে নেব। তারপরে আমি এটার মধ্যে পুর ভরবো, পুর ভরে চিংড়ি পটল দরমা বানাবো। সর্ষের তেল দেব, আছে আর কি। পটলগুলো ভেজে নেব। হলুদ দিচ্ছি, লবণ দিয়ে নিই, হলুদ দিয়ে নিলাম। মশলাটা, পটলের বীজ, শাঁসটা সব বেটে নিলাম মিক্সিতে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, সরি, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো কাঁচা লঙ্কা আর পটলের শাঁস, এটা আমি ভেজে নেব। দিয়ে দেবো চিংড়ি মাছগুলো এর সাথে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদ পরিমাণ মতো, জিরে। এটা ভালো করে শুকনো শুকনো করে কষে নিয়ে পটলের মধ্যে ভরে নিয়ে আসছি। এটা কষা হয়ে গেছে মশলাটা, আমি পটলের পুরে ভরে নেব। পটলে পুরে ভরে আসছি। এইভাবে সব মশলা ভরে নিলাম। চিংড়ি, মশলা বাটাটা সব ভরে নিয়েছি। সর্ষের তেল দেব, সামান্য ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো হাফ চামচ করে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভেজে নিচ্ছি। সামান্য হলুদ দেব, জল দেব, গরম মশলা দেব এক চিমটি, আর এই মশলা ভাজা দেব, আদা রসুন পেঁয়াজ। মশলাটা আমি ছোট্ট কড়াইয়ে ভেজে নিয়েছি, এই জন্য এখানে দিয়ে দিলাম। মশলা রেডি। এগুলো ভেজে পুর ভরে নিয়েছি, পুর ভরা পটলগুলো একে একে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। সামান্য চিনি দিলাম, দু চার দানা, হাফ চামচ। এবার আমি একবার নেড়ে টেড়ে একটু ঢাকা দিয়ে দেবো পটলটা নরম হওয়ার জন্য। ঢাকাটা খুলে নিলাম, হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। পটলের রেসিপি, দরমা রেসিপি বন্ধুরা কেমন হলো? এবার একবার করে আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, দারুণ হয়। বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, ইউটিউব ফেসবুক যে যেখান থেকে দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবেন, সাপোর্ট করুন বন্ধুরা, সাপোর্ট চাই আমার। ওয়াচ টাইম হচ্ছে না, ওয়াচ রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর পুর ভরা ঠাসা, খুব সুন্দর চিংড়ি মাছ দিয়ে।